দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আছি নোয়াখালীর ঐতিহ্যবাহী ঈদের বাজার একলাসপুর বাজার, একলাসপুর গরুর বাজার। স্কুলের মাঠ থেকে শুরু করে একদম পুরা এই মাথা থেকে সেই মাথা, সেই মাথা থেকে এই মাথা, ওই সাইডে রাস্তার ওই সাইডে এই সাইডে সব জায়গায় গরু, গরু গরু ভরপুর। আজকের বাজারে দ্বিতীয় দ্বিতীয় দিনের বাজার আজকে গেছে কালকে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, আগামী কালকে শনিবার পর্যন্ত থাকবে এই বাজার। প্রচুর পরিমাণে গরু আমদানি, এত গরু যেটা মানুষ কল্পনার বাইরে। এই দেখেন রাস্তার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সব গরু, শুধু গরু, গরু আর গরু। দেশীয় ষাঁড়, খামারের ষাঁড় সবগুলা আজকের বাজারে। গরুগুলাকে সোজা করতেছেন তারা। ফ্রিজিয়ান কিছু ষাঁড় আসছে, ফ্রিজিয়ান কিছু ষাঁড়। গরুর বাজার, রাস্তার ওই পাশেও গরু বাজার আছে। এই যে দেখতেছেন আপনারা, সবাই মানুষ তারা তারা করে পাশে গরু। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেন, শেয়ার করে দেন। মন থেকে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওই পাশেও গরু, এই যে গরু। আগামীকালকেও থাকবে এই বাজার, আজকে সারাদিন। ভাইয়েরা হাসিলের জন্য বসে আছে। ওনারা হাসিল হাসিল সুন্দর সুন্দর গরু, গরু দেখানো হচ্ছে এখানে।
রাস্তার দুই পাশেই গরু বাজার, ওই পাশে যাওয়া যাচ্ছে না গাড়ির কারণে, ওই পাশেও মানুষ, ঢল গরু বাজার। ভাই আমার পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। স্কিপ করে ভিডিওগুলো দিচ্ছি আপনাদেরকে, আপনারা দয়া করে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। গরু আর গরু, রাস্তার এই পাশে ওই পাশে সব জায়গায় গরু, শুধু গরু। আর যাবো না, এখানেই শেষ। আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন। পাশে।